নমস্কার, জেডি পাঠশালাতে তোমাদের জন্য স্বাগতম। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আজ একটি তোমাদের জন্য এক্সপেরিমেন্টাল একটি অ্যাক্টিভিটি নিয়ে আসলাম, যেটা ক্লাস ক্লাস সেভেনের সায়েন্স বুকের মধ্যে আছে। সায়েন্স বুকের পাঁচ নম্বর চ্যাপ্টারের মানে ফাইভ পয়েন্ট ওয়ান অ্যাক্টিভিটি আর ফাইভ পয়েন্ট টু অ্যাক্টিভিটি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটাকে দেখতে থাকুন। মানে ফাইভ পয়েন্ট ওয়ান আর ফাইভ পয়েন্ট টু অ্যাক্টিভিটি যে আছে সায়েন্স বুকের মধ্যে, তো এই দুইটি অ্যাক্টিভিটি আমি তোমাদের সম্মুখে আমি এক্সপেরিমেন্টাল হিসেবে দেখাবো, মানে প্র্যাকটিক্যালি দেখাবো। ক্লাস ফাইভের ফাইভ পয়েন্ট ওয়ান এবং ফাইভ পয়েন্ট টু এর যে অ্যাক্টিভিটি রয়েছে, মানে আমি এই অ্যাক্টিভিটিগুলো করতে যেগুলো উপকরণের প্রয়োজন, তো আমি এই উপকরণগুলি আমি ঘরে তৈরি তৈরি করে দেখাবো। এক নম্বর অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভিটিতে বলা হলো কি, মানে আমরা অম্ল পরীক্ষা করার জন্য আমরা লাল লিটমাস কাগজ বা নীল লিটমাস কাগজ আমরা দ্রবণে দ্রবণে ডুবিয়ে আমরা যদি কালারগুলো চেঞ্জ হয়, মানে দ্রবণে দ্রবণে ডুবানোর পরে যদি লাল লিটমাস কাগজের রং যদি নীল হয়ে যায় এবং নীল লিটমাস কাগজের রং যদি লাল হয়ে যায়, তখন আমরা বলতে পারবো যে এই দ্রবণে বা এই দ্রবণে কি আছে, অম্ল আছে। ঠিক আছে। তো ফাইভ পয়েন্ট ওয়ান অ্যাক্টিভিটি হলো অম্ল পরীক্ষা করার জন্য, আর ফাইভ পয়েন্ট টু এ আছে আমরা ক্ষার, মানে কোনো দ্রবণে ক্ষার আছে কি না সেটা পরীক্ষা করার জন্য আমরা মানে কি উপকরণটি লাগবে আমি এখানে দেখাবো। এই ভিডিওতে শুধু আমি মানে উপকরণগুলি কিভাবে আমি ঘরে তৈরি করে দেখাবো, ঠিক আছে। তারপর আমি পরবর্তী ভিডিওতে আমি কীভাবে পরীক্ষা করতে হয় আমি সেটা দেখাবো। বেশি লম্বা যদি না হয় তাহলে আমি এই ভিডিওতে আমি মানে কভার করার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের এক্সপেরিমেন্টাল ভিডিও পাওয়ার জন্য। আমি আজ এই ভিডিওতে ক্লাস সেভেনের ফাইভ পয়েন্ট ওয়ান এবং ফাইভ পয়েন্ট টু অ্যাক্টিভিটি আমি করে দেখাবো। তো দেখো, প্রথমে আমি দুই টুকরা কাগজ নিলাম, ঠিক আছে। এ ফোর সাইজ পেপার আমি দুই ভাগ করে নিলাম, দুইটি আমি এ ফোর সাইজ পেপারকে কাটে দুই টুকরা করে নিলাম, ঠিক আছে। তারপরে আমি সেটা জবা ফুল জবা ফুল নিলাম, তারপরে একটু হলদি গুঁড়ো, ঠিক আছে, হলদি গুঁড়ো নিলাম আর সামান্য একটু জল নিলাম, ঠিক আছে। তারপরে আমরা দেখাবো, ভিডিওটাকে দেখতে থাকো। আমি অম্ল পরীক্ষা করার জন্য লাল লিটমাস কাগজ বা নীল লিটমাস কাগজের প্রয়োজন হয়। তো আমি নীল লিটমাস কাগজ আমি করে দেখাবো। মানে প্রথমে নীল মানে নীল লিটমাস কাগজ আমি তৈরি করে দেখাবো। তো নীল লিটমাস কাগজ তৈরি করতে প্রয়োজন হবে এক টুকরো সাদা পেপার মানে কাগজ আর একটি জবা ফুল হলেই যথেষ্ট হয়ে যাবে। তো দেখো আমি কীভাবে নীল লিটমাস কাগজ তৈরি করছি, বা এরকম গোসালি হবে। আমরা কী করব, পুরো এটাকে ঘষিয়ে নিব, ঠিক আছে। বাজার থেকে যদি আমরা নীল লিটমাস কাগজ বা লাল লিটমাস কাগজ আমরা বাজার থেকে কিনি তাহলে দাম তো যাবে, কেন আমরা পয়সা দিয়ে কিনবো? যদি আমরা বলি এখন আমি এটাকে শুকাতে দিব, দেখি শুকানোর পরে কি কালার আসে। মানে এটা হবে নীল লিটমাস কাগজ হয়ে যাবে। শুকাতে দেব, শুকানোর পরে আমরা কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব, ঠিক আছে। তো আমি এটি এক পাশে রাখলাম। এটা হবে মানে অম্ল পরীক্ষা করার জন্য, কোনো দ্রবণে অম্ল আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য এই লিট মানে নীল লিটমাস কাগজটি ব্যবহার করব। কোনো দ্রবণে ক্ষার আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি আরেকটা লিটমাস কাগজ তৈরি করব, সেটা মানে মানে ক্ষার পরীক্ষা করার জন্য, কোনো দ্রবণে ক্ষার আছে কিনা। তো আমরা কী করলাম, সেম এক টুকরা কাগজ নিলাম আর কিছু হলদি গুঁড়ো নিলাম, ঠিক আছে। তো আমরা কি করব, এটা হয়ে গেল, আমরা সামনে দিকে করবো, পিছনের দিকটা পিছনের দিকটা করবো। তো আমরা এখন এই দুটি কাগজকে আমরা শুকাতে দিব। শুকানোর পর আরেকবার তোমাদের সম্মুখে আসবো, মানে দ্রবণ দুইটি পরীক্ষা করার জন্য, ঠিক আছে। দুইটা কাগজ রেডি হয়ে গেল, এখন শুকাতে দিব। শুকানোর পরে একবার আসছি তোমাদের সম্মুখে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এই দুইটি কাগজ শুকানোর পর একবারে কেটে নিয়ে আসলাম। তো আমরা চেক করব এই ভিডিওর মাধ্যমে যে সলিউশনের মধ্যে মানে অ্যাসিড থাকবে, তো অ্যাসিড আমরা চেক করব, আর আমরা মানে বেস অর্থাৎ ক্ষার চেক করব, ঠিক আছে। তো আমরা ঘরে তৈরি করলাম লিটমাস কাগজ। এটা একটি মানে হলুদ কালারের লিটমাস কাগজ আর এটি একটি মানে ব্লু কালারের লিটমাস কাগজ। তো বাজারে কিনতে পাওয়া যায়, অনলাইনে কিনতে পাওয়া যায়, ফ্লিপকার্ট বা অ্যামাজনে কিনতে পাওয়া যায়। তো আমরা কিনে তো দরকার নেই, কিনে লাভ নেই, আমরা যখন আমরা ঘরেই তৈরি করতে পারলাম। তো প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথমে আমরা ক্ষার চেক করব। ক্ষার অর্থাৎ আমরা একটু ডিটারজেন্ট নিলাম, সার্ফ এক্সেল থেকে আমি একটু ডিটারজেন্ট নিলাম। তো এটি একটি হলুদ কালারের লিটমাস কাগজ। তো আমরা ডিটারজেন্টে ডুবানোর পর যদি এটার কালার যদি লাল হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে এই এই সলিউশনের মধ্যে, এই দ্রবণের মধ্যে মানে ক্ষার আছে। তো আমরা পরীক্ষা করে নিই। দেখো তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এটা লাল হয়ে গেল, ঠিক আছে। যদি হলুদ কালারের লিটমাস কাগজ যদি মানে যে সলিউশনে ঢুকানোর পর বা ডুবানোর পর যদি সেটার রং যদি লাল হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে এই দ্রবণে বা এই সলিউশনে ক্ষার আছে, অর্থাৎ বেজ আছে, ঠিক আছে। তো দেখো পুরো লাল হয়ে গেল। আমি আরেকবার চেক করে দেখাচ্ছি। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এটা একটা ডিটারজেন্ট আর এটা মানে ইয়েলো কালারের লিটমাস কাগজ। তো আমি ডুবানোর পরে যদি সেটা কালার যদি লাল হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, তখন বুঝবো যে এটার মধ্যে মানে ক্ষার মেশানো আছে। এই দেখো পুরো লাল হয়ে গেল। তো আমরা নিঃসন্দেহে বলতে পারি এই সলিউশনের মধ্যে, এই দ্রবণের মধ্যে বেজ অর্থাৎ ক্ষার আছে, ঠিক আছে। তারপরে আমরা চেক করব যে অ্যাসিড আছে কিনা, এই দ্রবণের মধ্যে অ্যাসিড আছে কিনা। আমরা এবার নীল লিটমাস কাগজ নিব। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এই দ্রবণটি আমার ভালো হয়নি, তাই এটার কালার পরিবর্তন হচ্ছে না। আমি একবার চেক করে নিলাম। তো দেখুন এই সলিউশনটি ঠিক হয়নি, আমি লেবুর রসের সঙ্গে আমি জল মিশিয়েছিলাম, তাই এই সলিউশনটি ঠিকভাবে হয়নি। তো আমি সেটা চেঞ্জ করে নিচ্ছি। তো আমি একবার এখানে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ডাইরেক্ট লেবুর রস দিচ্ছি।
এই দেখুন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখো এটা ব্লু কালারের নীল কালারের লিটমাস কাগজ, সেটা লাল হয়ে যাচ্ছে। তো আমরা বলতে পারি এই সলিউশনের মধ্যে, এই দ্রবণের মধ্যে মানে লেবুর রসের মধ্যে মানে অ্যাসিড আছে, ঠিক আছে। তো তো যে দ্রবণে নীল লিটমাস কাগজ মানে ডুবানোর পর যদি সেটা কালার যদি চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ নীল থেকে যদি লাল হয়ে যায়, তখন আমরা বলতে পারবো যে এই দ্রবণে বা এই সলিউশনের মধ্যে মানে অ্যাসিড আছে, ঠিক আছে। তো আমি এটা নীল লিটমাস কাগজ নিলাম, তোমরা লাল লিটমাস কাগজ দিয়েও তোমরা চেক করতে পারো। তো লালটা যদি আমরা অ্যাসিডের মধ্যে যদি আমরা ডুবিয়ে দিই তখন লালটা হয়ে যাবে নীল। আর নীল লিটমাস কাগজ যদি আমরা অ্যাসিডের মধ্যে যদি আমরা ডুবাই বা যে যে দ্রবণের মধ্যে মধ্যে লাল লিটমাস কাগজ ডুবালে নীল হয়ে যাবে এবং নীল লিটমাস কাগজ ডুবালে লাল হয়ে যাবে, তখন আমরা বলতে পারি এই সলিউশনের মধ্যে মানে অ্যাসিড মেশানো আছে বা অ্যাসিড আছে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং আরও এই ধরনের মানে এক্সপেরিমেন্টাল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।